ফের সুপ্রিম কোর্টে বড় ধাক্কা নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত পার্থ চ্যাটার্জির। partha chaterjee প্রায় 3 বছর হতে চলল, 2.5 বছর অতিক্রান্ত জেলে বন্দী রয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে। সুপ্রিম কোর্টের নির্দেশে একে একে অভিযুক্তরা জামিন পেলেও, বিভিন্ন দুর্নীতিকাণ্ডে গোটা দেশ জুড়ে জামিন পেলেও পার্থ চ্যাটার্জির ভাগ্যের চাকা কিন্তু ঘোরেনি, ভাগ্যের শিকে কিন্তু খোলেনি, কারণ partha chaterjee এখনও পর্যন্ত জামিন পাননি। আর সম্প্রতি পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছে সিবিআই, তাই ইডির মামলায় জামিন পেলেও partha chaterjee এই মুহূর্তে যে জেল থেকে বেরোতে পারছেন না, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে। আর তার মধ্যেই কিন্তু partha chaterjee বিভিন্ন আদালতে জামিনের জন্য ছোটাছুটি করছেন। কলকাতা হাইকোর্টে পার্থ চ্যাটার্জির জামিন মামলায় কিন্তু তোলপাড় হয়েছে, দুই বিচারপতির মধ্যে দ্বন্দ্ব এবং পার্থ চ্যাটার্জির জামিন মামলা চলে গেছে তৃতীয় বিচারপতির হাতে। আর আজ সুপ্রিম কোর্টে পার্থ চ্যাটার্জির জামিন মামলায় ফের তোলপাড়, চরম ক্ষুব্ধ বিচারপতি। পার্থ চ্যাটার্জির জামিন মামলায় একেবারে আইনজীবীদের তুলোধনা করে ছাড়লেন, চরম ভৎসনা করলেন বিচারপতিরা। আজ যা নির্দেশ দিলেন partha chaterjee জামিন মামলায়, তাতেই কিন্তু রীতিমতো সুপ্রিম কোর্টে ফের কুপোকাত partha chaterjee. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের স্থগিত হয়ে গেল পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলায় জামিন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন পার্থ। প্রথম দিনের শুনানিতে কেন্দ্রীয় সংস্থাকে কড়া বার্তা দেয় সুপ্রিম কোর্ট। কেন এতদিন পার্থকে আটকে রাখা হয়েছে সেই যুক্তিও চাওয়া হয়েছিল, কিন্তু রিপোর্ট না মেলায় আজ সোমবার দ্বিতীয় দিনের শুনানিও স্থগিত হয়ে গেল। আইনজীবীদের কড়া ভাষায় ভৎসনা মুখে পড়তে হয়েছে এদিন। দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন partha chaterjee. নিয়োগ মামলায় জীবনকৃষ্ণ সাহা, শান্তনু ব্যানার্জি, Arpita Mukherjee সহ আর আজ জামিন পেয়েছেন অয়ন শীল। জামিন পেলেও partha chaterjee এখনও পর্যন্ত জামিন পাননি। শুনানিতে সেই যুক্তি তুলে ধরেছিলেন পার্থর আইনজীবী মুকুল রোহতগী। এরপর সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল পার্থ কতদিন ইডি ও সিবিআই হেফাজতে রয়েছেন, জেল হেফাজতে পর্যায়ক্রমে কতদিন ছিলেন, সেই সংক্রান্ত তথ্য জানতে চাওয়া হয়েছিল। সেই তথ্য জমা দিতে দেরি করেছেন আইনজীবীরা, সেই কারণেই শুনানি স্থগিত হয়ে যায় আজও। বিচারপতি সূর্যকান্ত জানান, গতকাল অর্থাৎ রবিবার রাতেই তারা এই রিপোর্ট খোঁজ করেছিলেন, কিন্তু রিপোর্ট জমা করা হয়নি। রিপোর্ট পড়তে দুদিন সময় লাগবে বলেও জানান তিনি। আইনজীবীদের কার্যত ভৎসনা করে বিচারপতি বলেন, কোর্টে যা ইচ্ছে তাই করতে পারেন না, এখানে একটা ওয়ার্ক কালচার থাকা উচিত। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বোঝানোর চেষ্টা করেন এই রিপোর্ট শুধুমাত্র এক পাতার একটি চার্ট, তবে কোনো কথা শোনেননি বিচারপতিরা। আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি, অর্থাৎ সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়লেন মুকুল রোহতগী। রীতিমতো চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে মুকুল রোহতগী। পার্থ চ্যাটার্জির জামিন মামলা পিছিয়ে গেল পার্থ চ্যাটার্জির আইনজীবীর ব্যর্থতার জন্যই। পার্থ চ্যাটার্জির আইনজীবীকে যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই রিপোর্ট দিতে পারেনি পার্থ চ্যাটার্জির আইনজীবী, তাই মামলা পিছিয়ে দিলেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা। তার সাথে সাথে পার্থর আইনজীবী, দুঁদে আইনজীবী মুকুল রোহতগীকে একেবারে তুলোধনা করে ছাড়লেন সূর্যকান্ত সহ দুই বিচারপতি। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল সুপ্রিম কোর্টের। ফের অস্বস্তিতে partha chaterjee. আজও কিন্তু এই মামলার শুনানি হলো না। শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার ডিভিশন বেঞ্চ পার্থ চ্যাটার্জির জামিন মামলা পিছিয়ে দিলেন। ওই বেঞ্চে পার্থর মামলার রিপোর্ট জমা পড়েছে। বিচারপতিরা জানান, রিপোর্ট পড়ার জন্য কিছুটা সময় লাগবে তাদের, তাই আজ মামলার শুনানি করা একেবারেই সম্ভব নয়। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় জামিন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পার্থ। শনিবার আদালতে ইডির আইনজীবী এই সংক্রান্ত রিপোর্ট জমা দিয়েছেন। ইডির দাবিগুলির বিরোধিতা করে রিপোর্ট দিয়েছেন পার্থর আইনজীবীও। উভয় পক্ষের রিপোর্ট পড়ে দেখার জন্য সময় চান বিচারপতিরা। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, রিপোর্টগুলি খতিয়ে দেখা হলে পার্থর মামলাটি শুনানি হবে। আগামী বুধবার অথবা বৃহস্পতিবার শীর্ষ আদালতে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। পার্থর জামিনের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে তার আইনজীবী মুকুল রোহতগীর বক্তব্য ছিল, তার মক্কেলের বাড়ি থেকে নগদ অর্থ উদ্ধার করা হয়নি। যার বাড়ি থেকে তা উদ্ধার হয়েছিল তিনি সম্প্রতি জামিন পেয়ে গেছেন। পার্থর আইনজীবী আরও জানিয়েছিলেন, অর্থ তছরূপ প্রতিরোধ আইন PMLA মামলায় জেলবন্দি হিসাবে সর্বোচ্চ সাজার 1/3 মেয়াদ পূরণ করে ফেলেছেন পার্থ। বয়সের কথা মাথায় রেখে তাকে জামিন দেওয়া হোক, আবেদন করেছিল আইনজীবী। ইডির তরফে এই আবেদনের বিরোধিতা করে শীর্ষ আদালতে বলা হয়েছিল, যার বাড়ি থেকে নিয়োগ দুর্নীতির নগদ অর্থ উদ্ধার করা হয় তিনি পার্থর ঘনিষ্ঠ হিসাবে পরিচিত। নিয়োগের ক্ষেত্রে পার্থ শিক্ষামন্ত্রী থাকাকালীনই সবথেকে বেশি দুর্নীতি হয়েছে বলে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আদালত দুপক্ষের সওয়াল শোনার পর জানিয়েছিল, চার্জশিট ফাইল না করে কাউকে এতদিন দীর্ঘ সময় জেলে রাখা যায় না, 2.5-3 বছরের কম সময় নয়, মন্তব্য করেছিলেন বিচারপতি ভূঁইয়া। নিয়োগ মামলায় 2022 সালে জুলাই মাসে গ্রেপ্তার করা হয়েছিল পার্থকে। তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে নগদ 50 কোটিরও বেশি টাকা উদ্ধার হয়, সোনার খনি উদ্ধার হয়। কেন্দ্রীয় সংস্থা দাবি করেছিল সেগুলি নিয়োগ দুর্নীতির টাকা। সম্প্রতি জামিনে মুক্ত হয়েছেন অর্পিতা, তিনি বাড়ি ফিরেছেন। এখনও জেলে রয়েছেন partha chaterjee. পার্থ চ্যাটার্জির জামিন মামলায় রীতিমতো একেবারে ভৎসনার মুখে পড়লেন আইনজীবী পার্থ চ্যাটার্জির দুঁদে আইনজীবী মুকুল রোহতগী। পার্থ চ্যাটার্জির জামিন মামলায় তার রিপোর্ট দিতে পারেনি ইডি সিবিআই যে যুক্তি দিয়েছে তার পাল্টা রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কতদিন জেলে রয়েছেন, কতদিন ইডি সিবিআই জেরার মুখে পড়েছেন, এমনই একাধিক তথ্য জানতে চেয়েছিল পার্থর আইনজীবীর কাছে বিচারপতিরা, কিন্তু সেই রিপোর্ট জমা দিতে ব্যর্থ এবং বিচারপতিরা আইনজীবী মুকুল রোহতগীকে একেবারে তিরস্কার করে তাকে বলেন, সুপ্রিম কোর্টের একটা ওয়ার্ক কালচার আছে, ভুলে যাবেন না, যা খুশি তাই করতে আপনারা পারেন না। তাতেই কিন্তু রীতিমতো কুপোকাত partha chaterjee। তাই আগামী বুধবার কি হতে চলেছে, partha chaterjee কি আদৌ জামিন পাবেন? কিন্তু partha chaterjee ইডির মামলায় জামিন পেলেও তিনি যে জেল থেকে এখনই বেরোতে পারবেন না, সেই রাস্তাটা কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছে সিবিআই। কারণ সম্প্রতি সিবিআই partha chaterjee অয়নশীলকে গ্রেপ্তার করেছে। এতদিন পর্যন্ত গ্রেপ্তার করেছিল ইডি। ইডির মামলায় জামিন কিন্তু পেয়েছেন আজ অয়নশীল, কিন্তু এখনই জেল থেকে বেরোতে পারবেন না, কারণ সিবিআই সম্প্রতি গ্রেপ্তার করেছে, সিবিআই তদন্ত শুরু করেছে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, সিবিআইয়ের হাতে জামিন পেলে ইডি যেয়ে গ্রেপ্তার করছে, ইডির হাতে জামিন পেলে সিবিআই যেয়ে গ্রেপ্তার করছে, এমনই কিন্তু চলছে এখন নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তবে সিবিআই ইডির যে ব্যর্থতা সেটা কিন্তু প্রকট হচ্ছে দিন দিন, কারণ 3 বছর হতে চলল, এখনও পর্যন্ত তদন্ত শেষ করে বিচার প্রক্রিয়া শুরু করতে পারল না সিবিআই এবং ইডি। এই নিয়ে কিন্তু বারবার প্রশ্ন তুলে দিচ্ছেন বিচারপতিরা। তাই আগামী বুধবার কি হতে চলেছে, আদৌ কি জামিন পাবেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন তৃণমূল মহাসচিব, সাসপেন্ডেড হওয়া তৃণমূল নেতা হেভিওয়েট partha chaterjee? জামিন পেলেও কি তিনি জেল থেকে আদৌ বেরোতে পারবেন? কি হতে চলেছে আগামী বুধবার, না হলে বৃহস্পতিবার, যেদিন মামলাটি উঠবে সুপ্রিম কোর্টে, বিচারপতিরা কি নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।